ক্ষমতার পালাবদলে ঘোষকও পরিবর্তন হয়ে যায়। মুক্তিযুদ্ধ এ দেশের আপামর জনতার ছিল। মুসলিম, সকল ধর্মাবলম্বী, নারী, পুরুষ, কিশোর, যুবক সবাই অংশগ্রহণ করছে, বৃদ্ধরা অংশগ্রহণ করেছে। কিন্তু চেতনা নিয়ে একটা দল ব্যবসা করে সারা জীবন, অন্য দলকে মুক্তিযুদ্ধ হিসেবে স্বীকৃতি দিতে চায় না। ঠিক 24-এর গণ অভ্যুত্থানের ক্ষেত্রেও আমরা তাই দেখছি। 24-এর গণ অভ্যুত্থানও যে সকল স্তরের মানুষ, ডানপন্থী, বামপন্থী, public university, private university, school, college, মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক, শ্রমজীবী, পেশাজীবী, একটা রিক্সার চালকের যে স্যালুট দেখছিলাম, খুব ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগের মাধ্যমে, তারও তো একটা অংশগ্রহণ, বড় অংশগ্রহণ। পুলিশের মুখে, আর্মির সম্মুখে দাঁড়িয়ে যে আন্দোলনকারীদের স্যালুট দেওয়া, এই যে সাহসিকতার পরিচয়, কিন্তু এগুলোর কোনো মূল্যায়ন নেই, এগুলোর কোনো আলোচনা নেই। জুলাইয়ের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ও অর্জন। আকাঙ্ক্ষা তো মানুষের অনেক কিছুই থাকে, অনেক আকাঙ্ক্ষা ছিল, কিন্তু কি অর্জন করতে পেরেছি বা সামনে কি অর্জন করব সেটাই বড় বিষয়। দুর্ভাগ্যজনক সত্য হলো, বাংলাদেশের যে অবস্থা, একটা সংগ্রাম, একটা বিপ্লব, একটা লড়াইয়ের পরে অর্জন নিয়ে, ক্রেডিট নেওয়ার দ্বন্দ্ব শুরু হয়ে যায়। এখন পর্যন্ত মুক্তিযুদ্ধ, ৭১ সালের স্বাধীনতা যুদ্ধের যে ক্রেডিট, এই দ্বন্দ্ব এখনও শেষ হয়নি। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা, ৭১ সালে যে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল, স্বাধীনতা যুদ্ধের, এই ঘোষণার বিতর্ক এখনও শেষ হয়নি। ক্ষমতার পালাবদলে ঘোষকও পরিবর্তন হয়ে যায়। এবং এমন একটা অবস্থা যে মুক্তিযুদ্ধ এ দেশের আপামর জনতার ছিল, সর্বস্তরের মানুষের ছিল। হিন্দু, মুসলিম, সকল ধর্মাবলম্বী, নারী, পুরুষ, কিশোর, যুবক সবাই অংশগ্রহণ করছে, বৃদ্ধরা অংশগ্রহণ করেছে। কিন্তু চেতনা নিয়ে একটা দল ব্যবসা করে সারা জীবন, অন্য দলকে মুক্তিযুদ্ধ হিসেবে স্বীকৃতি দিতে চায় না। ঠিক 24-এর গণ অভ্যুত্থানের ক্ষেত্রেও আমরা তাই দেখতেছি, চেতনার ব্যবসা চলতেছে এখানে। যে 24-এর গণ অভ্যুত্থানও যে সকল স্তরের মানুষ, ডানপন্থী, বামপন্থী, public university, private university, school, college, মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক, শ্রমজীবী, পেশাজীবী, এই যে আমরা একটা তখন যখন আন্দোলন চলে, একটা রিক্সার চালকের যে স্যালুট দেখছিলাম, খুব ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগের মাধ্যমে, তারও তো একটা অংশগ্রহণ, বড় অংশগ্রহণ। পুলিশের মুখে, আর্মির সম্মুখে দাঁড়িয়ে যে আন্দোলনকারীদের স্যালুট দেওয়া, এই যে সাহসিকতার পরিচয়, কিন্তু এগুলোর কোনো মূল্যায়ন নেই, এগুলোর কোনো আলোচনা নেই। ওই এখনই ক্রেডিট নিয়ে চলতেছে, এটা দুর্ভাগ্যজনক সত্য।
বাংলাদেশে হলো কি, যারা গালিবাজ আর যারা গলাবাজ তাদের জোয়ার থাকে বেশি, তাদের প্রাধান্য থাকে বেশি। গালিবাজরাও তাদের সবাই বাহবা দেয়, আর যারা গলাবাজ তাদেরও বাহবা দেয়। সত্যিকার অর্থে যারা মাঠে নেমে লড়াই করেছে, সংগ্রাম করেছে, যারা বিভিন্ন মন্ত্রীদের সাথে বিভিন্ন আলোচনায় কোনো অংশগ্রহণ করে নাই, তাদের কোনো ক্রেডিট নেই। ওই একটা উর্দু পরিভাষা ছোট থাকতে শুনেছিলাম, "बिल्ली 100 चूहा मार के हज को गया, बिल्ली 100 चूहा मार के हज को गया।" আগে তো 100টা ইন্দুরে মাইরা ফেলছে, এখন বক ধার্মিক সাজছে সবাই। এখন সবাই জুলাই চেতনার ধ্বজাধারী সাজছে। এই হলো বাংলাদেশের অবস্থা। এটা খুবই দুঃখজনক। ছাত্র জমিয়তের কর্মীদের প্রতি এখানে আমাদের আহ্বান থাকবে, তোমাদের প্রশিক্ষিত কর্মী বাহিনী হইতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে, লেখাপড়া করতে হবে। কোনো ধরনের অন্যদের দ্বারা উত্তেজিত হয়ে কোনো অশালীন মন্তব্য, বক্তব্য, লেখালেখিতে বিরত থাকতে হবে, নিজেকে গড়তে হবে এবং সবসময় মাথায় এটা রাখতে হবে, আগামী বাংলাদেশের নেতৃত্ব আমাদের নিতে হবে। বাংলাদেশের নেতৃত্ব নিতে হলে আমাদের যে যোগ্যতা অর্জন করা দরকার, যে সক্ষমতা অর্জন করা দরকার, সেই প্রস্তুতি আমরা গ্রহণ করি।